নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি WBSSC-র গ্রুপ ডির আরও একটি নতুন practice set নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। আমি প্রত্যেক সোম ও মঙ্গলবার করে WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডির একটি সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক practice set তোমাদেরকে দেব। তোমরা অবশ্যই সঙ্গে থাকবে আর ভিডিওটি এবং ভিডিওগুলি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্নটি দেখে নেই। কোবাল্টের অভাবজনিত কারণে শরীরে যেটির অভাব হয়? এখানে উত্তর হবে সি, ভিটামিন B12। পরের কোশ্চেন, জিকা ভাইরাস যার মাধ্যমে ছড়ায়? এখানে উত্তর হবে ডি, মশা। পরের কোশ্চেন, নিচের কোনটি ডিম পাড়ে কিন্তু বাচ্চা প্রসব করে না? এখানে উত্তর হবে এ, একাইডনা। পরের প্রশ্নটি দেখো, মানব শরীরের প্রধান ভারসাম্য রক্ষাকারী অঙ্গ যেখানে অবস্থিত? এখানে উত্তর হবে এ, অন্তঃকর্ণ। পরের প্রশ্নটি দেখো, কোন বছর সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন? এখানে উত্তর হবে সি, 1941 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে মহাত্মা গান্ধীকে জাতির জনক আখ্যা দিয়েছিলেন? এখানে উত্তর হবে ডি, সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, কলকাতা সায়েন্স কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল যে বছর তা হলো? এখানে উত্তর হবে ডি, 1914। পরের প্রশ্ন দেখো, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন? এখানে উত্তর হবে এ, ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্নটি হলো, ধোঁয়াশা যেগুলির মিশ্রণ?
এখানে উত্তর হবে ডি, কুয়াশা ও ধোঁয়া। কুয়াশা ও ধোঁয়ার মিশ্রণ হলো ধোঁয়াশা। পরের প্রশ্ন, অ্যাসপিরিন হলো? এখানে উত্তর হবে সি, অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। পরের প্রশ্ন, উড়িষ্যার বাদাম পাহাড় খনিতে কোন খনিজটি পাওয়া যায়? এখানে উত্তর হবে ডি, হেমাটাইট। উড়িষ্যার বাদাম পাহাড় খনিতে হেমাটাইট খনিজটি পাওয়া যায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের মিজোরামের সাথে সীমানা নেই? এখানে উত্তর হবে এ, নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের সাথে মিজোরামের সীমানা নেই। পরের প্রশ্ন, ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি হয় কবে? এখানে উত্তর হবে ডি, 1881। 1881 খ্রিস্টাব্দে ভারতে প্রথম সম্পূর্ণ আদমশুমারি হয়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লিগনাইট উৎপাদক হল? এখানে উত্তর হবে বি, তামিলনাড়ু। ভারতের বৃহত্তম লিগনাইট উৎপাদক হল তামিলনাড়ু। পরের প্রশ্ন, সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের জন্য 30% পদ সংরক্ষণের অনুমোদন দিল কোন রাজ্য? এখানে উত্তর হবে এ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্য সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের জন্য 30% পদ সংরক্ষণের অনুমোদন দিল। পরের প্রশ্ন, পুরুষদের 3000 মিটার দৌড়ে নতুন জাতীয় রেকর্ড গড়লেন কে? এখানে উত্তর হবে এ, গুলভীর সিং। পরের প্রশ্ন, কোন দেশে সর্বোচ্চ জাতীয় সম্মানে ভূষিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এখানে উত্তর হবে ডি, মরিশাস। পরের প্রশ্ন, নিউ দিল্লিতে ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো 2025 এর উদ্বোধন করলেন কে? এখানে উত্তর হবে সি, নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, প্রয়াত প্রতুল মুখোপাধ্যায় কে ছিলেন?
এখানে উত্তর হবে সি, সঙ্গীত শিল্পী। প্রয়াত প্রতুল মুখোপাধ্যায় ছিলেন একজন সঙ্গীত শিল্পী। পরের প্রশ্ন, প্রায় 40 বছরের সংঘাতের অবসান ঘটাতে শান্তি চুক্তিতে সম্মত হল কোন কোন দেশ? এখানে উত্তর হবে সি, আর্মেনিয়া ও আজারবাইজান। পরের প্রশ্ন, ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করলেন কে? এখানে উত্তর হবে ডি, স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করলেন। পরের প্রশ্ন, ভারতের কততম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হলেন জ্ঞানেশ কুমার? এখানে উত্তর হবে বি, 26। 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হলেন জ্ঞানেশ কুমার। পরের প্রশ্ন, পুমা ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? এখানে উত্তর হবে এ, পিভি সিন্ধু। পরের প্রশ্ন, বিসিসিআই এর নতুন অম্বুডসম্যান এবং ইথিক্স অফিসার হিসেবে নিযুক্ত হলেন কে? এখানে উত্তর হবে ডি, অরুণ মিশ্র। পরের প্রশ্ন, বেকার যুবকদের স্বকর্মসংস্থানের জন্য আর্থিক সহায়তা প্রদান করতে রাজীব ইউভা বিকাশম প্রকল্প চালু করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? এখানে উত্তর হবে সি, তেলেঙ্গানা। পরের প্রশ্ন, 17th BRICS summit 2025 অনুষ্ঠিত হয় কোথায়? এখানে উত্তর হবে এ, রিও ডি জেনিরো, ব্রাজিল। পরের প্রশ্ন, প্রয়াত রমাকান্ত রথ কোন ভাষার কবি ছিলেন? এখানে উত্তর হবে ডি, ওড়িয়া। প্রয়াত রমাকান্ত রথ ওড়িয়া ভাষার কবি ছিলেন। পরের প্রশ্ন, বিদর্ভকে পরাজিত করে পঞ্চমবার বিজয় হাজারে ট্রফি জিতল কে?
এখানে উত্তর হবে সি, কর্ণাটক। পরের প্রশ্ন, কাকে পরাজিত করে খো খো ওয়ার্ল্ড কাপ 2025 শিরোপা জিতল ভারতের পুরুষ ও মহিলা উভয় দল? এখানে উত্তর হবে বি, নেপাল। পরের প্রশ্ন, ওপেক প্লাস গ্রুপে যোগ দিতে চলেছে কোন দেশ? এখানে উত্তর হবে সি, ব্রাজিল। এবারে আমরা অঙ্কের পার্টে চলে এলাম। তোমরা প্রথম অঙ্কটি দেখে নাও। 98,734 এর ঠিক পরবর্তী কোন সংখ্যাটি 661 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে? এখানে উত্তর হবে সি, 99,150। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের প্রশ্ন দেখো, পরের অঙ্কটি দেখে নাও। 10.4/3 যোগ 11.1/4 বিয়োগ 5.1/12 সমান সমান কত? দেখো ভগ্নাংশ অঙ্ক এটি করে ফেলো। এখানে উত্তর হবে বি, 17.1/2। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরে অঙ্কটি দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 66, 110 এবং 165 বিভাজ্য? এখানে উত্তর হবে এ, 11। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি হলো, এক ব্যক্তি তার যাত্রাপথের প্রথম 5 কিমি 40 কিমি প্রতি ঘন্টা বেগে এবং পরের 5 কিমি 60 কিমি প্রতি ঘন্টা বেগে যায়। সমগ্র যাত্রাপথে তার গড় বেগ কত?
এখানে উত্তর হবে সি, 48 কিমি প্রতি ঘন্টা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, 4 জন লোক ও 9 জন বালক একটি কাজ 14 দিনে করতে পারে। বালকটি লোকটির 3 গুণ সময় নেয়। 14 জন লোক কাজটি কত দিনে শেষ করতে পারবে? এখানে উত্তর হবে সি, 7 দিন। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, একটি গাড়ির গতিবেগ 10 মিটার প্রতি সেকেন্ড হলে কিমি প্রতি ঘন্টায় গতিবেগ কত? এখানে উত্তর হবে সি, 36 কিমি প্রতি ঘন্টা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, প্রতিটি 150 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের অভিমুখে একই গতিবেগে এসে পরস্পরকে 9 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন দুটির গতিবেগ কত? এখানে উত্তর হবে বি, 60 কিমি প্রতি ঘন্টা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্ক দেখো, স্রোতের অনুকূলে এ ও বি নৌকা দুটির বেগ যথাক্রমে 10 কিমি প্রতি ঘন্টা এবং 8 কিমি প্রতি ঘন্টা। স্রোতের প্রতিকূলে এ নৌকার বেগ 6 কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে 60 কিমি যেতে বি নৌকার কত সময় লাগবে?
এখানে উত্তর হবে বি, 15 ঘন্টা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরে অঙ্কটি দেখো, 0.1 এর 2% কে দশমিকে প্রকাশ করো। এখানে উত্তর হবে সি, 0.002। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে একদম শেষের অঙ্কটি দেখে নাও। এক পরীক্ষার্থী 32% নম্বর পেয়ে 18 নম্বরের জন্য ফেল করলো এবং অপর এক পরীক্ষার্থী 37% নম্বর পেয়ে 5 নম্বর থেকে 12 নম্বর বেশি পেল। পরীক্ষায় পাস নম্বর কত? এখানে উত্তর হবে ডি, 210। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এই থাকলো আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমি প্রত্যেক সপ্তাহের সোম আর মঙ্গলবার করে WBSSCর গ্রুপ সি এবং গ্রুপ ডির একটি করে practice set দেব। আজ আসি এই পর্যন্ত, ধন্যবাদ।